Hi, good morning friends, চলে এলাম আর একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। দেখো আমার ছেলের অবস্থা দেখো, কখন বাড়ি থেকে চলে গেছে, গেটটা পুরো আলগা করে তালা চাবি ঝুলিয়ে দিয়ে চলে গেছে। এই হচ্ছে ওর কাজ, ওর প্রতি কোনো বিশ্বাস নেই। তো যাই হোক, Aparna blog at the rate চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানালাম। আমি শুরু করেছি আমার ব্লগ অনেক বেলা থেকে, এখন বাজে এগারোটা। দিয়ে দিলাম তালাটা। তো ছাদে গিয়ে জামা কাপড় মেলে এসেছি আজকে, তখন ফোনটা নিয়ে যাইনি সঙ্গে, তাই ভিডিও করতে পারিনি। যাই হোক, আজকে সারাদিন আমি কি কি করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা অবশ্যই আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো, আমার সঙ্গে থেকো, মানে আমি কি কি করছি আমাকে ফলো করো। আর যদি কিছু ভালো লেগে থাকে কমেন্ট করো, যদি কিছু খারাপ লেগে থাকে কমেন্ট করো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। ওকে, তো চলো, এখনও পুজো করিনি, বুঝতেই পারছো বাড়ি পুরো ফাঁকা, একদম কেউ নেই, কেউ নেই, কেউ নেই, আমি একা। মা আসবে এক্ষুনি, ওর বাবা ডিউটিতে চলে গেছে। আমার এখানে ভাত হয়ে গেছে, দেখো উনুনে ভাত করেছি সকালবেলা, ওরা ফ্যান ভাত আলু ভাতে ঘি দিয়ে খেয়ে গেছে। এখানে টিফিন করে দিয়েছি, ওর বাবা নিয়ে গেছে, পরোটা আলুর তরকারি নিয়ে গেছে। তারপরে আমি স্নান করলাম, এখনও আমি এক গ্লাসও জল খাইনি। তোমরা জানো যে আমি গোপাল ঠাকুরকে না দিয়ে কিছু খাই না। তো এবারে আমি পুজোর ঘরে ঢুকবো, পুজো করবো, গোপালকে দেবো, তারপরে নিজে জল খাবো, চা খাবো, যা যা করার করবো। এমনকি এখনও এক লট কাঁচা বাকি আছে, রান্নার আগে ওগুলো কেচে তারপরে রান্না করব। তার তখন চারটের সময় খাই, চারটের সময় খাবো। কি মরণের কাজ এই মকর সংক্রান্তিতে, ভাবতেও পারবে না। আর তেমন ঠান্ডা পড়েছে, দুর্ধর্ষ ঠান্ডা পড়েছে। আমার মনে হয় আর বছর কি ঠান্ডা পড়েছিল আমার মনে নেই, এবছর মনে হচ্ছে সত্যিই ঠান্ডাটা পড়েছে, অনেক দিন পরে যেন ঠান্ডাটা পড়ে, ঠান্ডা বলে মনে হচ্ছে। তো আমার মা বলছিল যে এসব ঠান্ডা থাকবে না, ও এক সপ্তাহ এরকম মকর সংক্রান্তির জন্য হবে, হয়ে আর ঠান্ডা থাকবে না, চলে যাবে। বেশি ভাল লাগে না, কাজ করা যাচ্ছে না, এত ঠান্ডা তো কাজ করা যাচ্ছে না, এইরকম অবস্থা। তো চলো বক বক করবো না, পুজোটা সেরে ফেলি। অনেক কাজ, কৌটো কাউটা ধোয়া, শিল ধোয়া, কুঁচতে পিঁড়ে, মানে যা যা ইউজ করেছি সব ধোয়া, সেগুলো করতে হবে, আজকেই করতে হবে, কাল সকাল হলে পুজো। চলো পুজোটা সেরে ফেলি, আবার দেখা হবে তোমাদের সঙ্গে। আমার গোপাল ঠাকুর না খেয়ে বসে আছে, ওনাকে খেতে দিই। বেলা এগারোটা বেজে গেল, আজকে এখন ওনাকে সেবা দিতে পারিনি। রোদে বসে আছি, দেখো কি আরাম হচ্ছে। তোমাদেরকে ফোন মানে বলেছিলাম এগারোটা বাজে তখন পুজো করছি, তাহলে এখন কটা বাজতে পারে? পৌনে বারোটা বাজে। আমি সবে চা খেলাম আর আলু চচ্চড়ি মুড়ি নিয়ে বসেছি। আজকে আর ওটস খাবো না, কারণ কলা নেই, ডিম নেই, কিছুই নেই, সবই বাড়ন্ত। ওর বাবা যে ডিউটিতে চলে গেছে, তো কাকে বলবো?
সেই জন্য একটু আলুর তরকারি আর পরোটা করে দিয়েছিলাম। আমি দুটো মুড়ি খাচ্ছি, আজকে ইচ্ছাও করছে দুটো মুড়ি খাওয়ার জন্য, তাই দুটো মুড়ি খাবো। তারপরে গিয়ে কাচাকুচি করবো বললাম, কাচবো, আর সয়াবিনের তরকারি করবো, ওটা গ্যাসেই করে নেবো, আর কিছু করবো না। তো এই করতে করতে দুটো বেজে যাবে দেখো। চলো মুড়িটা খেয়ে নিই। গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পরে তোমাদের সঙ্গে এলাম। ভিডিও করতে সত্যি সময় পাইনি, এত ব্যস্ত ছিলাম, এত কাজের সঙ্গে মানে জড়িত ছিলাম, শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে, মানে এখন লম্বা হয়ে শুলে যেন তবে যেন শরীরটা ঠিক হয়। তো এতক্ষণ ওই ছোটো ঘরে ছিলাম, ছোটো ঘরে বিছানাপত্র কেচেছিলাম, সেগুলো সব বিছানা পেতে সব কিছু গুছিয়ে ঘরটা সুন্দর করে করে দিলাম। ছেলেও ঘরে পড়তে গেছে। আর তোমার প্রচুর কেচেছি গো আজকে, যার জন্য আজকের একদম ভিডিও করার সময় পাইনি। এই যে পর্দা টর্দাগুলো সব কেচেছিলাম, সব লাগিয়ে দিলাম ঠান্ডা বলে। আর এই যে কেচে এখানে তো গুটি কতক দেখতে পাচ্ছ, কেচে তুলে এনেছি, এগুলো মোটামুটি শুকনো, খুব ভালো একটা শুকোয়নি। চলো তোমাদের দেখাই যে কত কেচেছি। তার জন্য শুধু কাঁচা না গো, ধোয়া ধুই মাজা সব কিছু। দূর থেকে দেখো প্রচুর কেচেছি আজকে, কেচেছি, সময়ও পাইনি, একদম ভিডিও করার সময় পাইনি। দুটো মাদুর ছিল, মাদুর ধুয়ে দিয়েছি, সব কিছু মোছামুছি সব কিছু, এইগুলো সব মাজা মুজি বালতি থেকে সব পিঁড়ে পর্যন্ত ধুতে হয়, কুচতে টুসতে সব ধুয়েছি। এই যে মাদুর ধুয়ে মেলে এখানে দাঁড় করিয়ে রেখেছি। আর একটা খুব একটা ভালো শুকোয়নি বলে ছাদের ওপর রেখে দিয়েছি, ছাদের সিঁড়িতে রেখে দিয়েছি। কালকে রোদ উঠলে তবে আবার দেবো। কৌটো কাউটা ধোয়া পুরো সাড়ে চারটে পাঁচটা পর্যন্ত কাজ করলাম। আজকের আবার কাজের দিদি আসেনি। বিকালবেলা বাসনগুলো মাজলাম, মেজে আবার জল নিয়ে আসলাম, বালতি টালতিগুলো মেজেছিলাম, জল নিয়ে আসলাম। জল টল নিয়ে এসে সন্ধে দিলাম, ছেলেকে খেতে দিলাম। ওই বিছানায় বাটি, বিছানায় ওই বাটি আছে, ও তরকারি মুড়ি খেলো। এবারে আমি একটু চা খাবো, খেয়ে বিছানাতে বসবো। আজকের একটা নতুন কাজ নিয়ে এসেছি, আমার যা করে শাড়ি নিয়ে এসেছি, শাড়ি করব বলে। তবে নিজে থেকেই গেছিলাম, কয়েকদিন যাচ্ছিলাম ওদের বাড়িতে, ওদের বাড়ির পাশে আমাদের বাগান বাড়ি আছে, তো সেখানে গাছে একটু জল টল দিতে যাই, দেখি ও বসে বসে করে। তো আমিও জল টল দেওয়ার পর একটু গল্প টল্প করতাম ওর সাথে। গল্প করতে করতে আমার মনে হলো, ইচ্ছা হলো যে আমি <laughs> দেখি যদি পারি দুই একটা শাড়ি করবো। বসেই থাকি সন্ধ্যে থেকে, ফোনটা নিয়েই বসে থাকি। তো তাই জন্য ইচ্ছা হলো নিয়ে এসেছি, করবো। যখন করবো তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো চলো, এখন আর কথা বলতেই ইচ্ছা করছে না, একটু চা খেতে ইচ্ছা করছে, চা খাই চলো।
সব বাসনগুলো গুঁড়িয়ে তুলে নিয়ে এসেছি, গুছোবো, তারপর চাটা করি। সব মশলাগুলো কাগজে করে ঢেলে ঢেলে মুড়ে রেখেছি। আর এই কৌটো কাউটা সব ধুয়েছি। দেখো বলছি না যে মরণের কাজ পৌষ সংক্রান্তিতে, সব ধুয়েছি, আবার ওগুলোতে আবার এগুলো ঢেলে নেব। সকালবেলা একটু ময়দা মাখা ছিল, ফ্রিজে রেখে দিই কন্টেনারে। আজকে শুধু তো ধোয়া মাজা এইসব কাজ। কালকে সকালবেলা ঠাকুর ঘরে ঢুকলে কখন যে বেরোবো তার ঠিক নেই। সত্যি কি পৌষ সংক্রান্তি রে বাবা, প্রচুর খাটুনি আমাদের দেশে ঘরে তো এত খাটুনি। দু তিন দিন আগে থেকে শুধু কিছু না, ধোয়া ধুই, কাচাকুচি, ঝুলঝাড়া যত করতে পারবে, এই হলো কাজ। আজকে তো পুরো আড়াইটা বেজে গেছে ভাত খেতে। পুরো আড়াইটায় আমরা ভাত খেতে বসি বা হয়ে যায়, কিন্তু আজকে পৌনে তিনটে বেজে গেছে শুধু খেতে বসতে।
তুই জল নিয়ে বসবি না বাবু? ও কি ঠিক আছে, জল খাওয়ার কম হলে হবে। সব পুড়িয়া মোড়া মোড়া আছে, কিসে কোনটা আছে মনে নেই। চাটা কোথায় ঢেলেছি? দুধটাও জাল দেওয়া হয়নি, তাড়াহুড়ো করে সকালবেলা, এখন জাল দিয়ে নিচ্ছি এদিকে, আর এদিকে চাটা বসিয়েছি। এই যে এইসব পুড়িয়া করে ঢেলে ঢেলে রেখেছি, ওইখানে কৌটোগুলো ধোয়া আছে। চাটা খেয়ে নিয়ে আর তারপরে একটা একটা করে কৌটোতে ঢালবো। এ দেখো শাড়ির কথা বলছিলাম, এই শাড়ি করছি, এরকম পাথর বসাচ্ছি, শুধু জাস্ট পাথর বসানো। এই আঠা দিয়ে আঠাগুলো আগে লাগিয়ে নিতে হবে, তারপরে কাঠি দিয়ে পাথর বসাচ্ছি। আজকে প্রথম হাতে করি আমার, তো যা করে বললাম যে যা করে, সেই জন্য আমাকে আমি ও ইচ্ছা হলো বলি একটা দিও তো আমি করবো, দেখি বসেই তো থাকি সন্ধ্যে থেকে ফোনটা নিয়েই বসে থাকি। তো বলে দিদি নিয়ে যাও, তোমার জন্য একটা এনেছি, তুমি বলেছিলে অনেকদিন ধরে তোমার জন্য একটা এনেছি, তুমি নিয়ে যাও, নিয়ে গিয়ে করো, দেখো কেমন লাগে। তো এক ঘন্টা হয়ে গেল, আমি তো প্রথম হাতে করি, এই একটা লাইন করতে পেরেছি। সময় লাগবে অনেক, আমার যা খুব তাড়াতাড়ি করতে পারে, তো অনেকদিন ধরে করছে, প্রায় এক বছরের উপরেও কাজ করছে, তাই জন্য। যাই হোক করতে করতে হবে, তাই না? ঠিক আছে চলো করি, যত গল্প করবো তত দেরি হবে। এক সপ্তাহের মধ্যেই পুরো ঘাগরাটা, ঘাগরা শাড়ি একটা, পুরো ঘাগরা শাড়িটা এক সপ্তাহের মধ্যে কমপ্লিট করে দিতে হবে।